অপারেশন সিঁদুরের সফলতা ও শহীদ জওয়ানদের স্মরণে আজ 25শে মে রবিবার সকাল 11টায় সমগ্র ভারতবর্ষের সঙ্গে উধারবন্দ পানগ্রাম প্রথম খণ্ড 71 নম্বর বুথ কেন্দ্রের জনগণের ব্যবস্থাপনায় একটি তিরঙ্গা যাত্রা বের করা হয়। এদিন চণ্ডীগড় চৌমাথা হইতে প্রায় 1 কিলোমিটার পথ পরিক্রমা করে এই তিরঙ্গা যাত্রা শেষ হয়। পরবর্তীতে বিভিন্ন স্লোগানের মাধ্যমে সন্ত্রাসবাদী পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে সভার সমাপ্তি করা হয়। এদিন গ্রামবাসীর মধ্যে উপস্থিত ছিলেন আসাদ হোসেন চৌধুরী, মজিবুর রহমান, শামসুল হক লস্কর, আদনান হোসেন লস্কর, আলতাফ হোসেন লস্কর, শাহাবুদ্দিন লস্কর, জয়নাল আবদিন, নজরুল লস্কর, বসর উদ্দিন লস্কর সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আজকে আমাদের তিরঙ্গা যাত্রা সমস্ত ভারতবর্ষের সাথে তালে তাল মিলিয়ে আজকে আমরা আমাদের ভারতবর্ষের যে বীর সৈনিকরা শহীদ হয়েছিলেন ভারত এবং পাকিস্তানের যুদ্ধে, তাহাদের আজকে আমরা তিরঙ্গা যাত্রা পালন করছি উধারবন্দের পানগ্রাম প্রথম খণ্ডে। তো ভারতীয় শহীদ যারা হয়েছিলেন তাহাদের আত্মার চিরশান্তি কামনা করি এবং তাহাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। আজকে আমাদের ভারতবর্ষের যে সংগ্রামী ছিলেন তাদেরকেও শ্রদ্ধা জানিয়ে এবং বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই তিরঙ্গা যাত্রা উধারবন্দ চণ্ডীগড় পয়েন্ট থেকে লাসিকের রাস্তার মধ্যেখান পর্যন্ত আজকে আমরা তিরঙ্গা যাত্রা করলাম।
আজ 25 তারিখ সমস্ত ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে আমাদের পানগ্রাম 71 নম্বর সেন্টারে অপারেশন সিঁদুরের 100% সফল হওয়ার কারণে আমরা ভারতের মাননীয় প্রধানমন্ত্রী ও ভারতের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আমাদের এই তিরঙ্গা যাত্রা। এই তিরঙ্গা যাত্রায় আমরা ভারতের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
25 মে 2025 ইংরেজি আমরা উধারবন্দ বিধানসভা সমষ্টির পানগ্রাম প্রথম খণ্ডের জনগণ গত কিছুদিন আগে আমাদের দুশ্মন পাকিস্তানের সন্ত্রাসবাদীরা আমাদের ভারতবর্ষের কিছু সংখ্যক জনগণকে হত্যা করেছিলেন, এর প্রতিবাদ নিয়ে আমরা আজকে ভারতের আমাদের সম্মানিত জওয়ান যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা একটা র্যালি বের করেছি। এতে গিয়ে আমাদের বক্তব্য হলো, দুশ্মন পাকিস্তান আর যদি আমাদের ভারতের দিকে চক্ষু রাঙ্গা করে উঠায়, তাহলে আমরা আমাদের ভারতের প্রধানমন্ত্রী তথা আমাদের সম্মানিত জওয়ানদের সহিত আমরা ভারতবর্ষের 140-42 কোটি জনগণ আমরা এক হয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়তে আমরা প্রস্তুত আছি। পাকিস্তান মুর্দাবাদ, দুশ্মন পাকিস্তান মুর্দাবাদ, দুশ্মন পাকিস্তান হুঁশিয়ার, দুশ্মন পাকিস্তান হুঁশিয়ার। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।